দেখতে পাচ্ছেন ফাইনালি দুটো পাখির বাচ্চাই আমার হাতে। আর পাখির বাসাটা আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দূরে, ওই যে ওই যে ওই যে গাছের। আর এই শালিক পাখিগুলি খুব একটা দূরে বাসা করে না। হাই, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? দুটো শালিক পাখির বাসা ছিল, তো সেই বাসা থেকে দুটো বাচ্চা কোনো ক্রমে পড়ে গেছে আর কি পুকুর পাড়ে। তো দেখা যাক, আমাকে বাড়ির লোকেরা বলল যে পুকুর পাড়েই রয়েছে বাচ্চা দুটো পড়ে, তো যে কোনোভাবে যদি উদ্ধার করে ওদের বাসা অবধি পৌঁছানো যায় কি যে কোনোভাবে গাছে তোলা যায় আর কি, সেই রকম ব্যাপার। তো দেখা যাক। তো পাখির বাচ্চাগুলো এইখানে রয়েছে আর কি পড়ে। কোনটা আছে এইখানে? কোন এইটা
এইটা আর একটা আছে নিচে দিয়ে চলে আছে। এইরকমই আর একটা নিচে নেমে গেছে।
দেখুন, অ্যাকচুয়ালি বাসা থেকে পড়ে গেছে বাচ্চাগুলো। আরেকটা বাচ্চা রয়েছে যেটা পুকুর পাড়ের ওই ভিতর দিকে রয়েছে, ওটাকেও উদ্ধার করে নেই, তারপর ছেড়ে দেবো। এবং ওর এবং ওর মায়েরা দেখুন, মায়েরা দেখুন, ওরে বাপরে বাপ, কোনো ক্রমে বাতাস কি ঝড় দিয়েছিল হালকা, সেই কারণে পড়ে গেছে আর কি, দেখতে পাচ্ছেন। এবং পাখিগুলো যথেষ্ট বড় হয়েছে, কিন্তু উড়তে তো পারছে না, ডানাটা খুব একটা গজায়নি। একটা বাচ্চা পেয়েছি, বাট আরেকটা দেখতে পাচ্ছি না, কিন্তু বাড়ির লোক বলছে দুটোই বাচ্চাই রয়েছে এখানে। তো একটু খোঁজা যাক। যাওয়াটাও টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। এই দেখুন, বললাম না দুটো বাচ্চা রয়েছে, এই যে এই যে একটা, এই যে এই যে বাইরে দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটাকে ধরতে হবে, ধরে পাচ্ছে হালকা আর কি, এই যে ধরে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এর মায়েরা দেখুন, এর মায়েরা বোধহয় ভাবছে যে মনে হয় আমি ওদের ওদের বাচ্চাগুলোকে মেরে ফেলে দেবো, এরকম একটা ব্যাপার চলছে। কিন্তু অ্যাকচুয়ালি আমি তো এদেরকে উদ্ধার করে ঠিক গাছে তুলে দেব।
দেখতে পাচ্ছেন ফাইনালি দুটো পাখির বাচ্চাই আমার হাতে। আর পাখির বাসাটা আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দূরে, ওই যে ওই যে ওই যে গাছের। আর এই শালিক পাখিগুলি খুব একটা দূরে বাসা করে না, বুঝলেন। এই যে এই গাছটা উপরে যে দেখা যাচ্ছে যে ঘাসের বাসা করেছে ওরা, তো ভাবছি যে ওই ওইখানে তুলবো কিভাবে, তাই না? একটু তুলে দিতে হবে, তো কিভাবে তোলা যায় আমি দেখি, একটু চেষ্টা করি।